Kekar saatkahon সকলকে স্বাগতম। মা করছে তার রাধা গোবিন্দের নিত্য পুজো।
ওম গঙ্গায় নমঃ, গঙ্গায় নমঃ, গঙ্গায় নমঃ, রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম। নমো কল্যাণ রাধা কৃষ্ণায় নমো, কল্যাণ রাধা কৃষ্ণায় নমো, কল্যাণ রাধা কৃষ্ণায় নমঃ। ওম তত সত, ওম তত সত, ওম তত সত। আরতি করিয়া রাধা গোবিন্দে যুগল চরণে, আরতি করিয়া রাধা গোবিন্দের যুগল চরণে। হে কৃষ্ণ কৃপা করি রেখো তোমার শ্রীপাদ পদ্মে অধমে। হে কৃষ্ণ কৃপা করি রেখো মোরে তোমার শ্রীপাদ পদ্মে।
হুম।
একটা কথা শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। হে গোবিন্দ করুণাময়, অপার করুণা তোমার।
হুম।
হে গোবিন্দ কৃপা করো, করুণা করো, তোমার শ্রীপাদ পদ্মে আমায় আশ্রয় দিও। তুমি আমার আশা, তুমি আমার ভরসা, তুমি আমার পথ চলার সাথী। এই মায়ামোহ জগতে আমার বলতে আর কেউ নাই। যে দুদিন আমায় এই পৃথিবীতে রাখো, ভালো রাখো, সুস্থ রাখো, আমায় কারোর দ্বারস্থ করো না, কারোর শরণাপন্ন করো না, কোনো রোগগ্রস্ত করো না। আমি তোমার ওই চরণে আমার এই দেহ মন প্রাণ সব সঁপেছি, আমার বলতে কিছুই রাখিনি, তাই তোমার ওই শ্রী চরণে আমায় আশ্রয় দিও।
আমরা তাহলে রাধা গোবিন্দর আশীর্বাদ নিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।